আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, এসপি হসপিটালের ফেসবুক লাইভ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের নিয়মিত প্রোগ্রাম আপনাদের প্রশ্ন পর্ব বাত ব্যথা প্যারালাইসিস নিয়ে যে আপনাদের জিজ্ঞাসা থাকে তারই উত্তর দিতে যাচ্ছি। আপনি জানেন আমাদের এই অনুষ্ঠানটি প্রতি রবিবার ঠিক ৮টায় শুরু হয় এবং আপনাদের এই জিজ্ঞাসার আমরা চেষ্টা করি এটা উত্তর দিয়ে সমাধান করার জন্য। দেখেন, ব্যথামুক্ত জীবন আমরা সবাই চাই। আমাদের লাইফটা, আমাদের কোয়ালিটি অফ লাইফটা কিভাবে উন্নত করা যায়, আমাদের লাইফের কি কি চেঞ্জ আনলে আমরা ব্যথামুক্ত থাকতে পারি। কারণ ব্যথা এমনই একটি জিনিস বা এমনই একটি যন্ত্রণাদায়ক যেটা আসলে কেউ সহ্য করতে চায় না বা পারে না এবং আমাদের প্রোডাক্টিভ লাইফকে সবসময় হ্যাম্পার করে। আমরা তাহলে আজকে মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে প্রশ্ন করেছেন রহিমা বেগম, স্যার আমার ঘাড়ে এমন ব্যথা হয় যে মাথা ঘোরাতে পারি না, সেলাইয়ের কাজ করি, সারাদিন সেলাইয়ের মেশিনে বসে থাকি, ৬ মাস আগ থেকে ডান হাতে ঝিনঝিন ধরে, রাতে ঘুমাতে গেলে হাতটা অবশ হয়ে যায়। ডাক্তার বলেছে সার্ভাইকাল স্পন্ডালাইসিস আছে এবং নার্ভের চাপ রয়েছে। আমি জানতে চাই ফিজিওথেরাপি দিয়ে কি এই হাতের অবশভাব পুরোপুরি সারবে নাকি আমাকে সেলাইয়ের কাজ ছেড়ে দিতে হবে? ধন্যবাদ রহিমা আপা, আপনি ঠিকই বলেছেন যে আপনার ঘাড়ে প্রচন্ড ব্যথা এবং ডান হাতে ঝিনঝিন ব্যথা আসে, মাথা ব্যথা করে। দেখেন, এই ধরনের ক্ষেত্রে আপনার যেটা ধরা পড়েছে অসুখটা, খুব সুখের খবর যে অসুখ ধরা পড়ে গেলে কিন্তু ট্রিটমেন্ট অনেক সহজ। স্পন্ডোলাইসিস বলা হয়েছে। এই সার্ভাইকাল স্পন্ডোলাইসিসের যে মূল ট্রিটমেন্ট সেটা হচ্ছে কিন্তু ফিজিওথেরাপি। এখানে যেটা হয়, আবার একটা জিনিস আপনার রয়েছে যে নার্ভের চাপ। দেখেন, নার্ভের চাপ যদি রিলিজ করতে হয়, এমন কোনো ঔষধ নেই যেটা খেলে নার্ভের চাপটা রিলিজ হবে। হয়তো সাময়িক সময় ব্যথাটা উপশম হবে, একটু ভালো লাগবে যতটুকু অ্যাকশনটা থাকে মেডিসিনের, কিন্তু আবার তারপরে মেডিসিন খাওয়া বন্ধ করে দিলেই কিন্তু ব্যথা শুরু হয়ে যাবে। তার অর্থ হচ্ছে এখানে আপনি যে ব্যথাটা, এটাকে আমরা সবসময় বলি যে মেকানিক্যাল পেইন। আর এই মেকানিক্যাল পেইনের জন্য একমাত্র অত্যাধুনিক ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি, যেটা দিয়ে আপনার নার্ভের যে চাপটা আছে সেটাকে রিলিজ করা হবে, যেটা মেডিসিনের সম্ভব না, নাম্বার 1, বা কোনো ইনজেকশনের সম্ভব না। নাম্বার 2 হচ্ছে স্পন্ডাইলোলিসিস। স্পন্ডাইলোসিসটা এমন যেটা হচ্ছে যে অনেক সময় আমাদের ডিজেনারেটিভ চেঞ্জ আমরা বলি যে ঘাড়ে যে হাড়গুলি আছে এটা ক্ষয় হয় এবং ক্ষয় হওয়ার কারণে পার্শ্ববর্তী কোনো নার্ভকে চাপ দেয়, অথবা এক্সেসিভ বোন অনেক সময় ফরমেশন হয় এক্সেসিভ ক্যালসিয়াম ডিপোজিশনের কারণে, যার জন্য নার্ভে যখনই চাপ দেয় তখন পিনস আর নিডল সেন্সেশন হয় এবং আনপ্লেজেন্ট সেন্সেশন হয়। এই যে খুবই তীব্র ব্যথা হয়, এই ব্যথা যখন নার্ভে চাপ দেয় তখন এই ব্যথা নার্ভের ডিস্ট্রিবিউশন অনুযায়ী চলে যায়, একদম কারেন্টের তারের মতো ঘাড় থেকে মানে হাত পর্যন্ত ঝিনঝিন অবশ ভারবার হবে। তাহলে আপনি যে কোনো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন, অথবা আমাদের হসপিটাল এসপি হসপিটালে খুব চমৎকার এটা ম্যানেজমেন্ট হয়। আপনি যদি আসতে চান আপনাকে স্বাগতম। আশা করি আমাদের এসপি হসপিটালে আপনি যদি আসেন তাহলে আপনার যে সমস্যা থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ।
এরপরে প্রশ্ন করেছেন শফিকুল ইসলাম, স্যার আমার হাঁটুতে ব্যথা শুরু হওয়ার পর থেকে পায়ের মাংস শুকিয়ে যাচ্ছে, ডান ও বাম পায়ের চেয়ে অনেক চিকন হয়ে যাচ্ছে, ডান পা বাম পায়ের চেয়ে অনেক চিকন হয়ে গেছে, সিঁড়ি দিয়ে নামতে গেলে হাঁটুটা দুর্বল লাগে, মনে হয় ভেঙে পড়বে, এটা কি স্থায়ী হয়ে যাবে? কিভাবে পায়ের শক্তি ফিরিয়ে আনা যাবে? ধন্যবাদ শফিকুল ইসলাম ভাই। আপনার হাঁটুতে ব্যথা এবং হাঁটু ব্যথার কারণে এখন আপনার যে সমস্যা হচ্ছে যে আপনার মাসেল শুকিয়ে যাচ্ছে। দেখেন, যখন ব্যথা হয় তখন একটা জিনিস হয়, বাই ন্যাচারালি আমরা কিন্তু আমাদের মুভমেন্টগুলি কমিয়ে দিই, আর যখনই মুভমেন্ট কমিয়ে দিই তখন আমাদের যে সার্কুলেশন, নিউট্রিশন সাপ্লাই এগুলো কিন্তু কমে যায়। কারণ আমাদের মুভমেন্ট যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে যে সার্কুলেশনের মাধ্যমে আমার পুষ্টি, আমার রক্ত প্রবাহ চলবে, সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ যদি অক্সিজেন সেখানে নাও পৌঁছায় আমাদের টিস্যুতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আস্তে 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 আমরা বলি মাসেল অ্যাট্রোফি, মাসেল শুকিয়ে যায়। এই যে মাসেল শুকিয়ে যাওয়ার কিন্তু এমন কোনো ঔষধ নেই যেটা খাওয়ার পরে মাসেল ভলিউম আগের চেয়ে অনেক বাড়বে বা নর্মাল হবে, সার্কামফারেন্স বেড়ে যাবে। এটার একমাত্র উপায় হচ্ছে যে আপনি যদি ফিজিওথেরাপি এবং আমরা বলি এন্ডুরেন্স এক্সারসাইজ, এন্ডুরেন্স এক্সারসাইজ থেকে শুরু করে পরে স্ট্রেংথেনিং প্রোগ্রাম যদি করা হয় তাহলে আস্তে আস্তে গ্রাজুয়ালি প্রোগ্রেশন এক্সারসাইজের মাধ্যমে আস্তে আস্তে মাসেল বাল্ক বাড়তে থাকে এবং মাসেল বাল্ক যখন বাড়বে তখন আস্তে আস্তে আপনার অন্য পায়ে যেটা ভালো আছে এখন এটার মতোই নর্মালাইজড হবে এবং আপনি উঠা নামা করতে আর কষ্ট হবে না। কারণ আপনার মাসেল এখন শুকিয়ে যাওয়ার অর্থ হচ্ছে যে মাসেলের পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে না, মাসেল কিন্তু খুব দুর্বল হয়ে যাচ্ছে। এই জন্য ফিজিওথেরাপি আপনি যদি কোনো একটা হসপিটালে থেকে 3 থেকে 4 সপ্তাহ ফিজিওথেরাপি গ্রহণ করেন তাহলে এটা সবচেয়ে বেটার হবে, যেমনটি রয়েছে আমাদের SP Hospital-এ। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন নাসরিন আক্তার, স্যার আমার স্বামীর 4 মাস আগে স্ট্রোক করেছিল, এখন বাম হাত পা একদম নাড়াতে পারে না এবং মুখের এক পাশ বেঁকে আছে, হসপিটালে 1 মাস ছিলেন, এখন বাসায় ফিজিওথেরাপি নিচ্ছে কিন্তু তেমন কোনো উন্নতি দেখছি না। উনি শুধু হুইল চেয়ারে বসে থাকেন, নিজে নিজে কিছু করতে পারেন না। আমরা খুবই চিন্তিত, কতদিন থেরাপি চালিয়ে যেতে হবে এবং উনি কি আবার হাঁটতে পারবেন? ধন্যবাদ নাসরিন আক্তার। আপনার স্বামী 4 মাস আগে স্ট্রোক হয়েছে এবং 1 মাস ফিজিওথেরাপি দিয়েছেন বা হসপিটালে ভর্তি ছিলেন। দেখেন, স্ট্রোক রোগীদের আমরা সবসময় বলি এটার বেস্ট ট্রিটমেন্টই হচ্ছে ফিজিওথেরাপি ইমার্জেন্সি ম্যানেজমেন্টের পরে। কারণ স্ট্রোক রোগীদের একটা মেইন যেটা ঔষধ দরকার হয় যেটা হলো হাই প্রেশার হয়ে যাতে ফার্দার স্ট্রোক না করে। কারণ স্ট্রোক রোগীদের একটা ঝুঁকি থাকে একবার স্ট্রোক করার পরে বারবার স্ট্রোক হওয়ার। এটাকে প্রিভেনশনের জন্য একমাত্র ঔষধ হচ্ছে যে হাইপারটেনসিভ ড্রাগ বা প্রেশার ঔষধ খাওয়া। এরপরে যেটা দরকার পুরোটাই কিন্তু ফিজিওথেরাপি ডিপেন্ডেন্ট। আর এই ফিজিওথেরাপিতে হতে হবে সঠিক ফিজিওথেরাপি। যেন তেন ফিজিওথেরাপি দিলে কিন্তু হবে না। বাসায় আপনি ফিজিও দিচ্ছেন 1 মাসে, বাট কি ধরনের ফিজিও দিয়েছে, সঠিক হয়েছিল কিনা, এটা একটা ফ্যাক্টর। কারণ আমরা বলি একটা পেশেন্ট যদি আপনার স্ট্রোকের পর পরে ফিজিওথেরাপি স্টার্ট করে তার পুরোপুরি সুস্থ হতে 3 থেকে 4 মাস হায়েস্ট সময় লাগবে এবং নর্মাল লাইফ লিড করবে।
এখন ফিজিওথেরাপির যে প্রোটোকল স্ট্রোক পেশেন্টের জন্য, সেটা হচ্ছে যে আমাদের স্ট্রোক করে কিন্তু ব্রেনে, সো ব্রেনটাকে স্টিমুলেট করতে হবে। কিন্তু হঠাৎ দেখা যায় অনেক সময় ব্রেনের কোনো চিকিৎসা না হচ্ছে না, ব্রেনে কোনো ফিজিওথেরাপি হচ্ছে না, শুধু হাত পায়ের এক্সারসাইজ হচ্ছে এবং অনেক সময় ভুল চিকিৎসাও করা হচ্ছে, ভুলভাবে এক্সারসাইজ করা হচ্ছে। ফিজিওথেরাপির নামে হাত পা নাড়ানো হচ্ছে, দেখা যায় হাত পা বেঁকে যাচ্ছে, হাত ঝুলে যাচ্ছে, হাত পা বেঁকে যাচ্ছে, আস্তে আস্তে খারাপের দিকে চলে যাচ্ছে। এই যে হুইল চেয়ার বাউন্ড, এটা তো আসলে হওয়ার কথা না। যেমন আমাদের এসপি হসপিটাল সাধারণত যদি স্ট্রোকের পরপর চলে আসে, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে 3 থেকে 6 সপ্তাহের মধ্যেই অনেকে মোটামুটি সুস্থ হয়ে যায়। ম্যাক্সিমাম 3 মাস থেকে কারো কারো 4 মাস লাগতে পারে। বাট এটা এমন না যে সারা জীবন ফিজিওথেরাপি দিতে হবে অথবা ভালো হবে না বা এটা কোনো অভিশাপ, এমনটি কিন্তু নয়। অর্থাৎ ট্রিটমেন্ট যদি পুরোপুরি হয়, যেমন ব্রেন স্টিমুলেশনের জন্য আমাদের এসপি হসপিটালে অত্যাধুনিক একটা মেশিন রয়েছে, আমরা বলি টিএমএস, ট্রান্সক্রানিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, এটা দিয়ে ব্রেনকে স্টিমুলেট করা হয়। অন্যান্য কিছু ম্যানুয়াল থেরাপি আছে, মেথড অফ ট্রিটমেন্ট, যেগুলো দিয়ে আমাদের এই ব্রেনকে স্টিমুলেট করা হয়। কারণ ব্রেনকে স্টিমুলেট করলে ব্রেনের আমাদের মেডিকেল ভাষায় বলে নিউরোপ্লাস্টিসিটি ডেভেলপ হয় এবং যে নার্ভগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলি ভালো আছে, সেগুলো ব্রাঞ্চ তৈরি করে দিয়ে অকুপাইড করে নর্মালাইজ করে দেয়, যার জন্য ফাংশনটা আস্তে আস্তে নর্মাল হয়। কিন্তু শুধু যদি হাত পায়ের ব্যায়াম করেই দেওয়া হয় স্ট্রোক রোগীদের, তাহলে কিন্তু কোনোদিন ডেভেলপ হবে না। কারণ আমরা সবসময় বলি যে আপনার যেই সাইডটা আপনার এফেক্টেড, ওই সাইড দিয়ে কিন্তু ফাংশন কাজ করাতে হবে এবং অ্যাক্টিভলি পেশেন্ট নিজে করবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখছি যে পেশেন্টকে একটা লাইট দেওয়া হচ্ছে যেটা একেবারে নিষেধ, আইআরআর আমরা বলি। তারপর কিছু মেশিন দেওয়া হচ্ছে। স্ট্রোক রোগীদের জন্য কিন্তু এই ধরনের কোনো মেশিন নাই। ইউজুয়ালি যেটা আমরা বলি ফাংশনাল যে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এটা এবং টিএমএস, এই দুটো মেশিন দেওয়া যেতে পারে। বাট যে কোনো লাইট যে দেওয়া হচ্ছে, দীর্ঘক্ষণ লাইট দিয়ে শোয়া রাখা হচ্ছে, এক্সারসাইজের নামে যেগুলো করা হচ্ছে হয়তো সঠিকভাবে হচ্ছে না, এই জন্য হয়তো বা আপনার ইমপ্রুভমেন্টটা হয়তোবা আমার কাছে মনে হচ্ছে ডিলে হচ্ছে। আপনার যদি সময় থাকে, সুযোগ থাকে বা আপনার সুবিধা মতো যদি মনে করেন আমাদের স্পেস হসপিটালে চলে আসতে পারেন। আমরা দেখি আপনার এই অবস্থা থেকে কত দ্রুত আসলে আরোগ্য করা যায় তাকে। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন নাসরিন আক্তার আব্দুল করিম, স্যার আমি রিক্সা চালাই, 3 সপ্তাহ আগে রিক্সা থেকে পড়ে গিয়ে কোমরের আঘাত পাই। তখন থেকে কোমর থেকে বাম পা পর্যন্ত এমন ব্যথা যে রিক্সায় প্যাডেলে পা দিতে পারি না। ডাক্তার এক্সরে করে বলেছেন হাড় ভাঙেনি, কিন্তু নার্ভে চাপ পড়েছে। ব্যথার ওষুধ খাচ্ছি, কিন্তু কাজে ফিরতে পারছি না। আমার পরিবারে একমাত্র উপার্জনকারী আমি। কত দিনে সেরে যাবে? আমি কি আবার রিক্সা চালাতে পারবো?
ধন্যবাদ আব্দুল করিম ভাই, আপনি এই কষ্টে আমরা আসলে খুবই দুঃখ প্রকাশ করছি। আপনি রিক্সা চালিয়ে আসলে জীবনযাপন করছেন, অনেক কষ্টের কাজ। তারপরে অ্যাক্সিডেন্ট আপনাকে অবশ্যই অনেক ক্ষতিগ্রস্ত করছে, আপনার ফ্যামিলির জন্য এটা খুব বার্ডেন। কিন্তু এখানে একটা জিনিস স্পষ্ট যে আপনার নার্ভের চাপ রয়েছে। এই যে নার্ভের চাপ বলেছে, এই চাপকে রিলিজ করার জন্য কিন্তু কোনো মেডিসিন নাই। হয়তো আপনি ঔষধ খেলে কিছুদিন ভালো থাকবেন, ভালো লাগবে, কিন্তু এটা কিন্তু আপনার আস্তে আস্তে বেশি খারাপ হয়ে যাবে। কারণ আপনি দীর্ঘদিন যখন এই ব্যথানাশক ঔষধ খাবেন, আপনি কিডনির উপরে প্রভাব ফেলবে, আপনি লিভারে ক্ষতিগ্রস্ত করবে এবং আপনার যে সমস্যা সেটা তো সমাধান হবেই না। কারণ নার্ভের চাপ আছে, ঔষধ খাচ্ছেন, থেমে থাকছে, কিন্তু নার্ভের চাপটা তো সরাতে হবে। আর এই চাপ সরানোর জন্য একমাত্র যে অত্যাধুনিক ট্রিটমেন্ট সেটা হচ্ছে ফিজিওথেরাপি। সো আপনাকে ফিজিওথেরাপি গ্রহণ করতে হবে। আপনি যে কোনো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনার এই সমস্যা থেকে উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন প্রীতি রায়, স্যার আমার কোণে প্রচন্ড ব্যথা, অফিসে কম্পিউটারে টাইপিং করি সারাদিন, এখন মাউস ধরতে গেলে বা কোনো কিছু তুলতে গেলে কোনোতে এমন ব্যথা হয় যে হাত থেকে জিনিস পড়ে যায়। ডাক্তার বলেছে এটা টেনিস এলবো এবং আমাকে ইনজেকশন দিয়েছে দুইবার, কিছুদিন ভালো থাকে আবার ফিরে আসে। ইনজেকশন কি এই সমস্যার স্থায়ী সমাধান নয়? কিভাবে এই পেশির প্রদাহ স্থায়ীভাবে কমানো যায়? ধন্যবাদ প্রীতি রায়। আপনার যে টেনিস এলবো, এটা আসলে একমাত্র যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে ফিজিওথেরাপির মেথড, যেটাকে আমরা বলি deep transverse friction massage, DTF, DTFM, deep transverse friction massage. এটা যদি আমরা যে টেন্ডন হয়েছে ওই টেন্ডনটাকে যদি আমরা ফ্রিকশন করে করে নামনেস করে দিই, তাহলে ওই জায়গার যে ব্যথাটা আছে স্মিং প্রেশারের মাধ্যমে এটা কিন্তু কমে যায়। এটা হলো। সেকেন্ড হচ্ছে এখানে আমরা আল্ট্রাসাউন্ড ইউজ করা হয় এবং সেই আল্ট্রাসাউন্ডের ডোজ কিন্তু পেশেন্টের কন্ডিশন অনুযায়ী তার ব্যথার সিভিয়ারিটিকে অ্যাসেস করে দেখে তারপর কিন্তু ডোজটা সেট করতে হবে। ঠিক একইভাবে পেশেন্টের এখানে কিন্তু স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ দরকার হবে তার ফ্লেক্সিবিলিটি, মোবিলিটি বাড়ানোর জন্য এবং মাসেলের পাওয়ারটা বাড়িয়ে দিতে হবে। এবং এটা যদি নিয়মিত করা যায় তাহলে কিন্তু আপনার এখান থেকে যে ব্যথার যে অবস্থাটা উন্নতি হবে। অন্যথায় ইনজেকশন দিলে সাময়িক ভালো লাগবে কিন্তু ভালো হবে না, কারণ আপনার ওখানে যে জিনিসটা দরকার, যে টেন্ডন ইনফ্লামেশন হয়েছে, সেটার জন্য কিন্তু এখানে একেবারে যেটা আমরা বলি যে ম্যাজিকের মতো কাজ করে সেটা হলো DTF, deep transverse friction massage. এটা কিন্তু খুব স্মার্টলি হ্যান্ডেলিং করতে হয় এবং স্কিল হ্যান্ডেলিং করতে হয়। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনার এই সমাধান থেকে আপনি উত্তরণ পাবেন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন জাহাঙ্গীর আলম, স্যার গত 12 বছর ধরে আমার কোমরের ব্যথার জন্য আমি দেশ বিদেশে অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি। ঢাকায় 3-4 জন অর্থোপেডিক সার্জন দেখেছি, ব্যাংককে একবার গিয়েছিলাম, চেন্নাইতেও চিকিৎসা নিয়েছি। 7 বছর আগে স্পাইনাল ডিপ্রেশন সার্জারি করিয়েছি, ডিকম্প্রেশন সার্জারি করিয়েছি, কিন্তু 2 বছর পর ব্যথা আবার শুরু হয়েছে।
এবং এখন আগের চেয়েও বেশি। এখন আমি 10 থেকে 15 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারি না, পায়ে প্রচণ্ড ব্যথা এবং অবশ ভাব চলে আসে। আমার কি আর কোনো আশা আছে, নাকি এই ব্যথা নিয়েই সারা জীবন কাটাতে হবে? ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাই। দেখেন, আপনার স্পাইনাল ডিকম্প্রেশন সার্জারি হয়েছে, সার্জারি যেটা হয়েছে তো ভালো। এখন সার্জারি কিন্তু করার পরে আমরা সবসময় বলে থাকি যে post physiotherapy, post operative physiotherapy very very important. এটা যত স্মার্টলি হ্যান্ডেলিং করা যাবে, যত ডেলিগেটেড এবং সফিস্টিকেটেড স্কিল হ্যান্ডেলিং করা যাবে, ততই কিন্তু দ্রুত আরোগ্য লাভ করবে। কারণ এখন স্পাইনাল সার্জারির পরে আমাদের যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো মাসেলের পাওয়ার বাড়ানো। এখন পাওয়ার বাড়াতে হলে আপনাকে যেটা করতে হবে, ব্যাক মাসেলের পাওয়ার বাড়াতে হবে, স্পাইনাল যে রিজনটা আছে ব্যাকের সেই মাসেল বাড়াতে হবে, কোমরের, পিঠের। তো এই ব্যথার কমানোর প্রথম যে একমাত্র মাধ্যম এবং পার্মানেন্ট সেটা হচ্ছে ফিজিওথেরাপি। দ্বিতীয়ত মাসেল স্ট্রেংথ বাড়ানোর জন্য সেটাও ফিজিওথেরাপি, ফ্লেক্সিবিলিটি স্টাবিলিটি বাড়ানোর জন্য সেটাও ফিজিওথেরাপি। তার মানে এখানে ফিজিওথেরাপি হচ্ছে মেইন ট্রিটমেন্ট। সার্জারি যেটা হয়েছে that's well and good, but এখন আপনাকে যেটার সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট করতে হবে বা মেজর ট্রিটমেন্ট সেটা হচ্ছে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন। আপনার জন্য খুব স্পষ্ট বার্তা হচ্ছে, আপনি যে কোনো একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থেকে আপনি যদি 3 থেকে 6 সপ্তাহ ফিজিওথেরাপি নেন, তাহলে আপনার যে সমস্যা এখন বর্তমানে রয়েছে এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। যেমনটি আমরা আমাদের এসপি হসপিটালে সবসময় করে থাকি, এই ধরনের প্রি অপারেটিভ, পোস্ট অপারেটিভ অনেক পেশেন্ট আসে যাদেরকে আমরা রিহ্যাব করে থাকি এবং তারা আগের আবার লাইফে ফিরে যায়। আপনার ক্ষেত্রে সেটা সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন সুমনা খাতুন, স্যার আমার হাতের কবজিতে সারা রাত ঝিনঝিন করে, ঘুম হয় না। গৃহিণী, সারাদিন ঘরের কাজ করি, 4 মাস হলো এই সমস্যা শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠে হাতটা এমন অবশ লাগে যে চায়ের কাপ ধরতে পারি না। এটা কি কার্পাল টানেল সিনড্রোম এবং এর সমাধান কি? অপারেশন ছাড়া কি সারবে? ধন্যবাদ সুমনা খাতুন, আপনি ঠিকই বলেছেন, this is carpal tunnel syndrome. So অসুখটা যেহেতু আমাদের নোন কেস, অতএব ট্রিটমেন্টটা সহজ। কারণ আমরা সবসময় বলি যখন একটা অসুখের ডায়াগনোসিস হয়ে যায় আমরা ধরেই নিই 80% ওকে। কারণ ডায়াগনোসিস বা রোগ নির্ণয় করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা যেই পর্যন্ত একটা পেশেন্টের না করা যাবে সে পর্যন্ত কিন্তু পেশেন্ট অনেক চড়াই উতরাই পার হতে হয়, তার অনেক সময় ব্যয় হয়, অনেক ট্রিটমেন্ট এক্সপেন্ডিচার ব্যয় হয়, অনেক অশান্তি চলে আসে, অনেক প্রোডাকশন সে লস করে। কারণ একজন প্রোডাক্টিভ লাইফ লিড যে করে তার যদি হঠাৎ করে এরকম ব্যথা নিয়ে সে থাকে তাহলে কিন্তু তার অনেক সমস্যা। আপনি সংসারের অনেক কাজ করেন, এখন কাজ তো আপনাকে করতে হবে, বাট হাতের এইটার জন্য করতে পারছেন না। দেখেন এখানে খুব স্পষ্ট মিডিয়ান নার্ভ, এটা কিন্তু একটা প্রেসারে থাকে, ফ্লেক্সার রেটিনাকুলাম দ্বারা আমরা অ্যানাটমিক্যাল ভাষায় বলি, এটাকে রিলিজ করতে হবে।
এখন রিলিজ করার ক্ষেত্রে আমাদের যেটা একেবারে ন্যাচারাল সেটা হলো ফিজিওথেরাপি। কারণ এখানে ঔষধ কোনো কাজ করবে না, এই জন্য যে ঔষধ আপনার চাপটা রিমুভ করতে পারবেন, it's a mechanical cause. আপনার একটা চাপ আছে, চাপটাকে রিলিজ করে দিতে হবে। রিলিজ না করে যদি আপনি চাপের জায়গায় থাকে, তাহলে হয়তো যতক্ষণ ঔষধ খাবেন বা ইনজেকশন নেবেন আপনি ব্যথাটা বুঝবেন না, কিন্তু চাপ তো রয়ে গেল। ঠিক যখনই ঔষধটা শেষ হলো বা ইনজেকশনের অ্যাকশনটা শেষ হয়ে গেল, আপনার কিন্তু ব্যথা আবার শুরু হয়ে গেল। তার মানে হচ্ছে আপনার পার্মানেন্ট সলিউশন হচ্ছে ফিজিওথেরাপি। আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন মাহবুব হোসেন, স্যার ফুটবল খেলতে গিয়ে হাঁটুতে আঘাত পেয়েছি 2 মাস আগে, এখন হাঁটু ফুলে গিয়েছিল এবং হাঁটতে পারতাম না, এখন ফোলা কমেছে কিন্তু হাঁটু অস্থিতিশীল লাগে, মনে হয় হাঁটুটা জায়গা মতো নেই, দৌড়াতে পারি না, সিঁড়ি দিয়ে নামতে ভয় লাগে। আমার ভয় হচ্ছে আমার এসিএল ছিঁড়ে গেছে কিনা, যদি আংশিক ছিঁড়ে যায় তবে কি নন সার্জিক্যাল চিকিৎসা দিয়ে সুস্থ করা সম্ভব? ধন্যবাদ মাহবুব হোসেন ভাই, আপনি ঠিকই বলছেন। এসিএল ইনজুরি যদি আপনি কমপ্লিট টিয়ারিং না থাকে, অবশ্যই নন সার্জিক্যাল ট্রিটমেন্ট দিয়ে এবং ফিজিওথেরাপি দিয়ে সম্পূর্ণ সুস্থ করা যায়। তাহলে ট্রিটমেন্টটা কি? ট্রিটমেন্টটা হচ্ছে আপনার নি জয়েন্টে হাঁটুতে যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলোকে স্ট্রং করে দেওয়া। যখনই মাসেল স্ট্রং করে দেওয়া যাবে, মাসেলগুলি আমাদের পিলারের মতো কাজ করে হাঁটুতে, তখন কিন্তু এক্সট্রা প্রেশার আপনার এসিএল যে আছে অর্থাৎ অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট এতে পড়বে না, তাহলে লিগামেন্টটা বেঁচে যাবে। আর যে ইনজুরিটা এখন রয়েছে সেই ইনজুরি কিন্তু আপনার আস্তে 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 হিলিং হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনার খুব সহজ হচ্ছে যে আপনার একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি গ্রহণ করুন, উনি কিন্তু আপনার হাঁটুর যে মাসেলগুলো এটাকে স্ট্রং করে দিবেন এবং আপনি যে নর্মাল লাইফ সেটা আপনি ফিরে পাবেন। কারণ এখন হেলে দুলে যাচ্ছে, হাঁটার সময় ঠিকভাবে হাঁটু বসছে না, এটার কারণ হচ্ছে আপনার যে ল্যাক্সিটি রয়েছে, আপনার যে এসিএল এর ল্যাক্সিটি রয়েছে, এটার জন্য হচ্ছে। যদি আপনার মাসেলগুলো স্ট্রং করে দেওয়া হয় তখন মাসেল কিন্তু এটা ক্যারি করবে, তখন মাসেল যদি এটা স্টাবিলিটি দেয় তখন কিন্তু আপনার এসিএল ইনজুরির উপরে যদি প্রেশার না পড়ে তখন আর কিন্তু এই ডিসপ্লেসমেন্ট আপনার হবে না। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন ফারহানা ইয়াসমিন, স্যার আমার কোমরে এমন ব্যথা যে বিছানা থেকে উঠতে গেলে আগে এক পাশে কাত হতে হয়, তারপর হাত দিয়ে ভর দিয়ে খুব সাবধানে উঠতে হয়, একটু অসাবধান হলেই কোমরে বিদ্যুৎ চমকানির মতো ব্যথা লাগে। ডাক্তার বলেছেন ডিস্ক ফুলে আছে এবং নার্ভে প্রেশার আছে। আমাকে 2 মাস বেড রেস্ট করতে বলেছিল, কিন্তু বিশ্রাম করার পরও আরো বেশি দুর্বল লাগছে এবং সোজা হয়ে দাঁড়াতে পারছি না। বেড রেস্ট কি ঠিক হয়েছে নাকি আমার কোনো থেরাপি নেওয়া উচিত ছিল? ধন্যবাদ ফারহানা ইয়াসমিন, আপনি ঠিকই বলেছেন। দেখেন আপনি 2 মাস বেডে শুয়েছিলেন, এটা অনেক খারাপ হয়েছে।
কারণ বেডে শুয়ে থাকা কিন্তু ট্রিটমেন্ট নয়। বেডে শোয়াটা হচ্ছে আপনার জন্য, যেহেতু আপনার ডিস্কের সমস্যা, এটা এক নম্বর শর্ত, একটা কম্পোনেন্ট। এরপর আপনার ট্রিটমেন্ট চালাতে হবে, যেটা হলো রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপি। বেডে শুধু শুধু যদি আপনি শুয়ে থাকেন তাহলে তো আপনার আস্তে আস্তে অনেক সমস্যা হবে, কারণ আপনার প্রেশার বেড়ে যাবে, আপনার অলরেডি ডায়াবেটিস না থাকলে ডায়াবেটিস ডেভেলপ হবে। তাহলে আপনাকে যেটা করতে হবে, এই ডিস্কের কারেক্টিভ এক্সারসাইজ বা থেরাপি এক্সারসাইজ সাথে সাথে এই থেরাপিটা নিতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হবে, কারণ আপনাকে বেড রেস্ট থাকতে হবে, এটা ধ্রুব সত্য। সাথে সাথে ট্রিটমেন্টটা করতে হবে। শুধু শুয়ে থাকলে তো আসলে ট্রিটমেন্ট হলো না। সো আপনি যে কোনো একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থেকে চিকিৎসা করেন, অথবা আমাদের এসপি হসপিটালে চলে আসুন। আমরা আসলে এই ধরনের পেশেন্টকে খুব চমৎকার ম্যানেজমেন্ট করে থাকি এবং আমাদের সাকসেসফুল রেটও খুব ঈর্ষান্বিত। আশা করি আপনার ক্ষেত্রেও আপনি সুফল পাবেন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন রাকিবউদ্দিন, স্যার আমার পিঠের উপরের অংশে একটা কুচ তৈরি হয়ে যাচ্ছে। ব্যাংকে চাকরি করি, সারাদিন ডেস্কে বসে কাজ করি। গত 2 বছরে আমার পশ্চার খুব খারাপ হয়ে গেছে এবং এখন ঘাড় পিঠে ব্যথা লেগেই থাকে। আমার স্ত্রী বলে আমি সবসময় সামনে ঝুঁকে থাকি। এই কুচকে স্থায়ীভাবে থেকে যাবে নাকি সংশোধন করা সম্ভব? আমার ভয় হচ্ছে শরীর স্থায়ীভাবে বাঁকা হয়ে যায় কিনা। <clears throat> দেখেন রকিবউদ্দিন ভাই, আপনি ঠিকই বলেছেন। আপনি যেহেতু ব্যাংকে চাকরি করেন, আপনি হয়তো সামনের দিকে ঝুঁকে আপনি বেশি কাজ করতে হয়, কম্পিউটারে কাজ করতে হয়। তাহলে আপনি প্রথমে লাইফ স্টাইলটাকে মডিফাই করতে হবে। আর যেহেতু আপনার কুজো ভাবটা হয়ে গেছে, অলরেডি ডেভেলপড হয়ে গেছে, এটা কিন্তু আপনার পশ্চারাল আমরা সিনড্রোম বলি, যে ব্যাড পশ্চারের জন্য হয়েছে, ব্যাড পশ্চার থেকে থেকে কুজোটা হয়ে গেছে। তাহলে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি গ্রহণ করে পশ্চারটাকে ঠিক করতে হবে, ব্যাস। এরপরে আপনাকে কিছু অ্যাডভাইস করা হবে যে আপনার দৈনন্দিন জীবনের কাজগুলি আপনি কিভাবে করবেন। যেমন আপনি যদি ব্যাংকার, যেহেতু অবশ্যই কম্পিউটারে কাজ করেন, আপনাকে অবশ্যই আপনি কম্পিউটারের মনিটরটা I level বরাবর থাকতে হবে, আপনার প্রপার সাপোর্টে থাকতে হবে, আপনার যে আপার লিম্ব হাতের যেটা সাপোর্ট পুরোপুরি আপনার টেবিলে থাকতে হবে, তারপর আপনাকে কাজ করতে হবে। এবং প্রতি আধা ঘন্টা পর পরে আপনাকে কিন্তু আপনার পোস্টারটা চেঞ্জ করতে হবে, বসা থেকে আপনি একটু দাঁড়াতে হবে বা একটু হাঁটাহাঁটি করে আবার বসতে হবে। এভাবে যদি আপনি মানে আপনার ব্যাংকে 8 ঘন্টা কাজ করেন কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি একটানা, যেটা আমরা বলি স্ট্যাটিক পশ্চারে কাজ করেন, তাহলে আপনার কিন্তু আস্তে আস্তে যে কুজো ভাবটা সেটা আরো বাড়তে থাকবে। কারণ এটা হয় এই জন্য যে মাসেলগুলি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, আর দুর্বল হয়ে গেলে তখন সামনের দিকে ঝুঁকে যায়, মানে ওভার স্ট্রেচিং হয়ে যাচ্ছে। আপনি সামনে যখন ঝুঁকছেন, পিছনের যে মাসেলগুলো আছে ওভার স্ট্রেচিং হয়ে যাচ্ছে, সামনের মাসেলগুলি কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, যার জন্য সামনের মাসেলগুলো আপনি সোজা করতে পারছেন না, আর পিছনের মাসেলগুলো ওভার স্ট্রেচিংয়ের জন্য সামনে ঝুঁকে যাচ্ছেন। সো ফার্স্ট হচ্ছে যে আপনাকে পোস্টার কারেক্ট করতে হবে, সেকেন্ড হচ্ছে আপনার মাসেলের পাওয়ারটা বাড়ায় দিতে হবে এবং আপনি লাইফ স্টাইলটাকে মডিফিকেশন করতে হবে, ব্যাস এনাফ। সো আপনি যে কোনো একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থেকে যদি 3 সপ্তাহ ফিজিওথেরাপি নেন, আশা করি এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ। আমাদের আজকের সর্বশেষ প্রশ্ন করেছেন শিউলি বেগম, স্যার আমার সারা শরীরের জয়েন্টে ব্যথা এবং ফোলা, হাতের আঙ্গুল, হাঁটু, পায়ের গোড়ালি সব জায়গায়। সকালে ঘুম থেকে উঠে শরীর এমন শক্ত থাকে যে বিছানা থেকে উঠতে আধা ঘন্টা লাগে। ডাক্তার বলেছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। শুধু ঔষধ খাচ্ছি 8 মাস ধরে, কিন্তু সমস্যা কমছে না। ফিজিওথেরাপি এই রোগে সাহায্য করতে পারে? ধন্যবাদ শিউলি বেগম, আপনি ঠিকই বলেছেন, 8 মাস যাবত আপনি রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছেন এবং ঔষধ খাচ্ছেন। দেখেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে এমন একটি রোগ বা ডিজিজ যেটা আসলে একটা জয়েন্ট হলে পাশাপাশি আরেকটা জয়েন্ট হয়। যেমন হাতে যে স্মল জয়েন্টগুলি আছে ঠিক একইভাবে দুই হাতে কিন্তু একই সাথে হয়। এটা কিন্তু আপনি ঔষধ যেটা খাচ্ছেন সেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে, that's okay, but সাথে সাথে ফিজিওথেরাপি করতে হবে। ঔষধে কি করবে, আপনার ব্যথাটা হয়তো একটু কমিয়ে দিবে, বাট এই রিউমাটয়েড আর্থ্রাইটিসে কিন্তু অনেকগুলি বিকলাঙ্গ হয়, হাতের আঙ্গুলগুলি বেঁকে যায়, হাত বেঁকে দেয়, আমরা বলি swan neck deformity, button hook deformity, হ্যাঁ, ফ্রগ ডিফর্মিটি। এই যে ডিফর্মিটিগুলি হয়, এটা হয় কিন্তু আপনার আস্তে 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 ব্যথার কারণে মুভমেন্ট না করার জন্য। ওষুধ খেলে হয়তো ব্যথা কমবে, কিন্তু এই যে কন্ট্রাকচার ডেভেলপ হচ্ছে, আঙ্গুলগুলি বেঁকে যাচ্ছে, জয়েন্টগুলি বেঁকে যাচ্ছে, এই জন্য কিন্তু প্রপার ফিজিওথেরাপি দিয়ে স্ট্রেসিং স্ট্রেংথেনিং করে এটা এবং মাসেলের পাওয়ার বাড়িয়ে কিন্তু এই রেঞ্জ অফ মোশনটাকে ঠিক রাখতে হবে। নাহলে আস্তে আস্তে কিন্তু মাসেলের পাওয়ার যেমন কমে যাবে, মাসেলের শক্তি কমে যাওয়ার কারণে মাসেলগুলি, আঙ্গুলগুলি সামনের দিকে ঝুঁকে যাবে, ভাঁজ হয়ে যাবে, হ্যাঁ, সোজা করতে কষ্ট হবে এবং আস্তে আস্তে কিন্তু এত শক্ত হয়ে যায় যে সেই শক্তর কারণে অনেক সময় একটা হাত আর একটা আঙ্গুলের সাথে দেখা যায় অনেক সময় এরকম কাছাকাছি চলে আসলে তখন কিন্তু আবার ফ্রিকশন হয়, দেখা যাচ্ছে অন্য অন্য আবার কমপ্লিকেশন সৃষ্টি হয়। সবচেয়ে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যদি ফিজিওথেরাপি প্রপার না করেন, মাসেলগুলো আস্তে আস্তে এত স্ট্রিং হয়ে যাবে যে শুধু কঙ্কাল ছাড়া আর কিছুই থাকে না, পরে শুধু হাতে আঙ্গুলগুলি দেখা যায়, জয়েন্টগুলি দেখা যায়, মাংস আর থাকে না এবং নন ফাংশনাল হয়ে যায়। এখন আপনাকে যদি ফাংশনাল করতে হয়, শুধু ওষুধ খেয়ে ব্যথা কমালে তো হবে না, আপনাকে দৈনন্দিন জীবনে কাজ করতে হবে, স্বাভাবিক হতে হবে। আর স্বাভাবিকতা ফিরে পেতে হলে আপনাকে ফিজিওথেরাপি গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে ঔষধ আপনাকে ইমার্জেন্সি যে এটা লাইফ সেভিং এটা করছে, বাট ফিজিওথেরাপি আপনাকে দিবে ফাংশনাল, আপনার দৈনন্দিন জীবনে কাজ করার উপযোগী করতে হবে। তাহলে আপনি যে কোনো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং আপনার হাতের যে সমস্যাগুলি সেটাকে ডেভেলপ করুন, মাসেলের পাওয়ারটা বাড়ান, মাসেলের স্টাবিলিটি, জয়েন্টের স্টাবিলিটি বাড়ান, ফ্লেক্সিবিলিটি বাড়ান, রেঞ্জ অফ মোশনটা বাড়ান এবং এডিএল আমরা বলি অ্যাক্টিভিটিস অফ ডেইলি লাইফ, এটাকে ফাংশনাল করুন। আশা করি ফিজিওথেরাপি যদি আপনি নেন এই ঔষধের পাশাপাশি, তাহলে আপনার 100% আসলে ট্রিটমেন্টটা হবে। নচেত কিন্তু আপনার যেটা থেকে যাবে, হয়তো ব্যথার জন্য ব্যথার ওষুধ খাচ্ছেন, অবশ্যই ব্যথার ওষুধ এগুলি স্টেরয়েড, এগুলি খেলে ব্যথা একটু কম লাগবে, ভালো লাগবে, ভালো হবেন না। আপনি যদি যৌথভাবে ঔষধের পাশাপাশি ফিজিওথেরাপিটা গ্রহণ করেন, আপনি কিন্তু যে ট্রিটমেন্টটা সেটা পুরোপুরি সম্পন্ন হবে এবং আপনার লাইফটা অনেক সুন্দর কাটবে, স্বাভাবিক জীবনযাপন করবেন, হাত আগের মতোই আসলে নর্মালাইজড হবে, যেটা সবার ক্ষেত্রে ট্রিটমেন্ট ভালো হলে, সাকসেসফুল যদি ট্রিটমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে হয়ে যায়। সো ওরিড হওয়ার কিছু নাই, আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সঠিক ফিজিওথেরাপি গ্রহণ করুন। আমরা সবসময় একটা বার্তা দেওয়ার চেষ্টা করি আমাদের SP Hospital থেকে যে ফিজিওথেরাপি অনেকেই বলে যে নিচ্ছি ভালো হচ্ছে না, why not? একটা মেডিসিন যদি একটা অসুখের কাজ করে, physiotherapy is a science, it's a modern science, it's obviously true যে ফিজিওথেরাপি তো সঠিক হলে অবশ্যই এটা কাজ করবে। সো আপনার ক্ষেত্রে প্রযোজ্য, আপনি সঠিক ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। তাহলে আজকে আমাদের প্রশ্ন পর্ব উত্তর এইখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।